দিয়েছি। এখন ভালো করে হচ্ছে আলু আর ঝিঙেটাকে ভালো করে পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা মাছগুলো ভাজা করে নিচ্ছি। ঝিঙে আলু দিয়ে
পর্যন্ত পুরো এটে গিয়েছে।
হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, আমার BP VLOGS চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। এখন বাজে সকাল 9টা। এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। ছাদে এসেছি, প্রচুর পরিমাণে রোদ, ওই জন্য তাকাতে পারছি না। সকাল থেকে আমার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গিয়েছে, তারপরে নিজে ফ্রেশ হয়ে টিউশন পড়ানো হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া করে এখন ছাদে এসেছি। সকাল সকালেই জামা কাপড় সব মেলিয়ে গেছিলাম। আগের ভিডিওতে তো তোমরা দেখেছো যে আমার জামা কাপড়গুলো সব রোদে দিয়ে রেখেছি। আজকের হচ্ছে আমার হাজব্যান্ডের সমস্ত জামা কাপড় হচ্ছে সকাল সকাল রোদ খাইয়ে নিয়েছি। এবারে এসেছি একটু উল্টে দেবো আর এক পিঠ রোদ খেয়ে গেলে তারপর তুলবো। ও সব সময় বলে কি না আমার জামা কাপড় বেশি, আলমারিতে আমার বেশি জায়গা নিয়েছে, ওর অল্প। আচ্ছা তোমরা ভিডিওতে দেখে বলো তো যে কার বেশি। কালকে ছাদে আমি জামা কাপড় সব মেলিয়েছিলাম, আমার ছাদে এঁটে গেছিলো। আজকের ওর জামা কাপড় ছাদে ধরছে না, উপরে উপরে সব মেলাতে হয়েছে। তাহলে কার বেশি? আমাদের শাড়ি একটু বেশি বড় আর ভারী বলে বেশি জায়গা নেয়, ওদের জামা কাপড় ছোটো ছোটো ভাঁজ করে ধরে যায় বলে ও সব সময় বলে কি ওর জামা কাপড় কম। আচ্ছা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা বলো তো যে কার জামা কাপড় বেশি। তোমরা নিজেরা দেখে বলো কার বেশি। এপাশে দড়ি পুরো ভর্তি, পুরো শেষ প্রান্ত পর্যন্ত পুরো এটে গিয়েছে। আবার এপাশে পুরো ভর্তি, পুরো সেই পর্যন্ত। আরও ও পাশেও আছে, আরও এ পাশে দড়িতেও আছে। তাহলে কার বেশি, আমার নাকি ওর? তাও সবসময় ও ঝগড়া করে, বলবে হচ্ছে কি তোমার জামা কাপড় বেশি, আমার অল্প, আমার হচ্ছে ইয়েতে আলমারিতে হচ্ছে কম জায়গায় আছে, তোমার বেশি জায়গায়।
আকাশটা দেখার পর কার কার মনে হচ্ছে যে পূজো পূজো গন্ধ এসে গেছে, পুজো আর বেশি দিন বাকি নেই, কাছেই পুজো। সত্যি আকাশটা দেখার পর সেই পূজো পূজো ফিলিংস চলে আসছে, যেন এই কাছেই পুজো, আর বেশি দিন বাকি নেই পুজো আসতে।
এখানে এখন আমি হচ্ছে মাছগুলো ভাজা করে নিচ্ছি। ঝিঙে আলু দিয়ে আর এই রূপচাঁদ মাছগুলো দিয়ে ঝোল হবে, আর চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ আছে, একটা চচ্চড়ি হবে। এদিকে ভাতও ফুটে এসেছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি এখন তরকারিটা তুলে দিচ্ছি। এখন ভালো করে হচ্ছে আলু আর ঝিঙেটাকে ভালো করে পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন এটা হতে থাক। এখন ঢাকা দেবো না, কারণ ঢাকা দিলে হচ্ছে ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বাড়াবে, তার জন্য।
এখন আমার আলু আর ঝিঙেটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। তার মধ্যে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি, এছাড়া আর অন্য কোনো আদার্স মশলা দিইনি। এবারে ভালো করে কষে দিতে এবারে হচ্ছে তরকারিতে হচ্ছে জল দিয়ে দেবো। জল দেওয়ার পর তরকারিটা ভালো করে ফুটে এলে একটু জিরে বাটা দিয়ে দেবো আর মাছটা দিয়ে দেবো, দিলে তরকারি কমপ্লিট হয়ে যাবে। এছাড়া আর অন্যান্য কোনো আর মশলা দিচ্ছি না, আর ঝালও অল্প করেই দিয়েছি।
রান্নাবান্নার পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ফিরে এলাম দীর্ঘ সময়ের পর। দীর্ঘ সময় কেন বলছি, কারণ এর মধ্যে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। এখন হয়তো বিকেল 4:30টাই বাজে। রান্নাবান্নার পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাড়াতাড়ি করে স্নান করতে চলে গিয়েছিলাম। কালকের আজকে সমস্ত জামা কাপড়গুলো রোদে দিয়ে সমস্ত গুছিয়েছি। প্রচুর পরিমাণে গরম লাগছিল আর ঘাম হয়েছিল মাথায়, তাই জন্য ভালো করে শ্যাম্পু করে স্নান করে ফ্রেশ হয়ে গিয়েছিলাম। স্নান করতে অনেকটা সময় লেগে গিয়েছিল। বাবু হচ্ছে দোকান থেকে চলে এসেছিলো, তাই তাড়াতাড়ি করে পুজো দেওয়া কমপ্লিট করে সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। খাওয়া দাওয়া করার পর আর এনার্জি ছিল না, হচ্ছে আর ভিডিও করতে পারিনি। খাওয়া দাওয়ার পর ভেবেছিলাম জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঘুমাবো। খাওয়া দাওয়া করার পরে আবার ওষুধটা খেয়ে নেওয়ার পর শরীরটা আর দিচ্ছিল না যে আর ভিডিওটা করি। পাশে একটু জায়গা করে নিয়ে খাটের মধ্যে শুয়ে পড়েছিলাম। তারপরে হচ্ছে ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ যে আমি ঘুম থেকে ওঠার পরে এখনও মুখও ধুইনি, সেই বিছানায় বসে বসে আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। জানেন তো বন্ধুরা, মানুষ কোনো কিছুতেই সন্তুষ্ট নয়। কেন বলছি? বেশি পরিমাণে রোদ দিলে বলবো যে প্রচুর রোদ দিয়েছে, গরম। আবার বৃষ্টি হলে বলবো যে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না। আমরা কোনো কিছুতেই খুশি না। তাই কি আমি ঠিক বললাম? আগের দিন যখন জামা কাপড়গুলো গুছিয়েছিলাম সাথে সাথে এনে মাত্র আমি ভাঁজ করে রেখে দিয়েছিলাম। আজকেরও ভেবেছিলাম, কিন্তু সময় আর পাইনি। খাবার পর গুছিয়ে নিয়ে রেখে দিই, তারপরে ঘুমাবো ভেবেছিলাম, বিছানাটাকে হচ্ছে ফাঁকা করে দিই, কিন্তু আর এনার্জি কোলায়নি। এমনিতে ওষুধ খাওয়ার পরে এক ঘুমও চলে এসেছে। আর আমার একটা হচ্ছে অভ্যাস, খাওয়ার পর যদি একটু ঘুম না দিই মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। আবার তার উপরে আজকের আবার শ্যাম্পু করেছি, চুলটাও শুকানোর সমস্যা ছিল, তাই জন্য চুল শুকাতে শুকাতে আর ওষুধ খেয়ে নেওয়ার পরও ঘুম চলে এসেছিলো, তাই জন্য আর জামা কাপড়গুলো আর ভাঁজ করতে পারিনি। জামা কাপড়গুলো একটু সরিয়ে নিয়ে আর ওই শুয়ে পড়েছিলাম। আর আমার এরকম জিনিসপত্র এলোমেলো হয়ে থাকলে একদম ভালো লাগে না, তাই ঘুম থেকে উঠেই লেগে পড়েছি আগে এগুলো গোছানো, তারপরে বাদ বাকি কাজগুলো করব। আমার মুখ দেখেই বুঝতে পারছো যে আমি সবেমাত্র ঘুম থেকে উঠেছি। আর এই যে এখন বিয়ের জামা কাপড়গুলো গোছাচ্ছি, মানে জামা কাপড় বলতে ওর বিয়ের পাঞ্জাবিগুলো আর আমার বিয়ের ওড়নাগুলো, যখন এগুলো গোছাচ্ছিলাম আমার সেই বিয়ের দিনগুলোর কথা বেশ মনে পড়ে যাচ্ছিলো। আর এগুলো এখনও পর্যন্ত যেন সেই বিয়ের দিনের একটা অন্যরকম মানে অনুভূতি, সেই সবগুলো যেন মনে পড়ে যাচ্ছে, সেই মানে সেন্টটা আমি হচ্ছে পাচ্ছিলাম যেন, এগুলো দেখছিলাম আর মনে মনে তাই ভাবছিলাম, ভালো করে দেখছিলাম। যখন বিয়েটা ঠিক হয়েছিল, বিয়ের হচ্ছে জামা কাপড় যখন কেনাকাটা করতে গিয়েছিলাম, তখন আমি মা বাবার সঙ্গে গিয়েছিলাম। আমি নিজে গিয়ে হচ্ছে সমস্ত কিছু পছন্দ করে সবার জন্য আমি নিজে কিনেছিলাম। তখন মাকে বলেছিলাম যে মা তুমি হচ্ছে মানে আমার বাড়ি থেকে যে পাঞ্জাবিটা ওকে দেওয়া হবে, মানে যেটা পরে ও বিয়ে করবে, বলেছিলাম যে অন্য কালারের দাও, যেহেতু ও বিয়ের সময় যে কালারটা পরে ওই কালারটা তো পরে আসবে, অন্য কালার দিলে পরবর্তী সময়ে ও হচ্ছে কোনো পূজা পার্বণের সময় পরতে পারবে, ওই কালারটা দাও। কিন্তু মা তখন শোনেনি, না বিয়ের সময় এই কালারটা পরতে হয়। বাবা অতটা আপত্তি করেনি, বাবা বলছিল যেটা তোর পছন্দ তুই সেরকম কেন, কিন্তু আমার কথা শুনলো না। এবার এই পাঞ্জাবিগুলো কী হবে, শুধু এই আলমারিতে গুছিয়ে গুছিয়েই আমাকে সবসময় কেচে রোদে দিয়ে সবসময় রাখতে হবে, এছাড়া আর কোনো কাজে লাগবে না।
কিন্তু কী বলতো, সেটা একটা স্মৃতি হয়ে থেকে যাবে, যতই আলমারিতে থাকুক না কেন। আমাদের সেই দিন একটা বিশেষ দিন, যেটা সবার জীবনে আসে, সেটা হচ্ছে স্মৃতি হয়ে সেইগুলো থেকে যাবে, পড়ুক আর নাই বা পড়ুক। এখন আমার আলমারি গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে ভাবলাম যে বিছানাটাকে একটু ঝেড়ে নিই, জামা কাপড়গুলো ছিল। আর এমনিতেও আমি প্রত্যেক দিন হচ্ছে বিকালবেলা বিছানাটা ঝেড়ে টান টান করে রেখে দিই। তারপরে বিছানাটা ঝেড়ে নেওয়ার পরে হচ্ছে আমি চলে এসেছি এখন ঘরটা ঝাঁটিয়ে নিতে। ভালো করে পুরো ঘরটা ঝাঁটিয়ে নেব। কিছুক্ষণ বাদেই হচ্ছে টিউশনের বাচ্চারা পড়তে চলে আসবে, তাই জন্য আমি একটু বেলাবেলি ঘর দাবাটা ভালো করে ঝাঁটিয়ে নিচ্ছি। তারপরে আমি চলে যাব পুরো ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে এসে তারপরে হচ্ছে বসে বসে হচ্ছে ভিডিও এডিট করব, তারপরে হচ্ছে ওদেরকে পড়াবো। তারপরে আবার রাত্রে তোমাদের সঙ্গে দেখা হবে। এর মধ্যে আর তোমাদের সঙ্গে আর দেখা করতে পারবো না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো। এখন আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ভালো করে চলে এসেছি। এবার চুলটা আঁচড়ে নেব। আঁচড়ে নেওয়ার পর একটু সিঁদুর পরে নেবো, দিলে আমি পুরো রেডি। ওরা এলে ওদেরকে এবার পড়াবো। তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ভিডিওটা তোমরা দেখতে থাকো।
মন এক এক দুই একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
নেই মনে কি কিছুই তোর ঠোঁটের ডানা ছুঁই, মিলবে সব জীবনের ক্যালকুলাস।
স্মৃতিরা গেছে।
আবারও ফিরে এলাম একেবারে রাত্রে, রাত্রের খাবার খাবো বলে। এখানে মামুনি রান্না করেছিল ভাত আর মাছের ঝোল। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.